microsoft আউটলুক বা হটমেইল অ্যাকাউন্ট ওপেন করার জন্য সরাসরি আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। সেখানে গিয়ে microsoft এক্সেল লিখে সার্চ দিবেন। আপনার সামনে microsoft এক্সেল স্প্রেডশিটের অপশনটা চলে আসবে। এটা আপনার মোবাইলে ইনস্টল করার পরে তারপরে আপনি ওপেনে ক্লিক করবেন। এর পরের অপশনে ইমেল বা ফোন নাম্বারের একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে আপনার নিজস্ব জিমেল অ্যাড্রেসটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে ঠিক ডান পাশের এই নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে যে অপশন আসবে সেখানে সেন্ড কোডে ক্লিক করবেন। আপনি যেই জিমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেখানে একটি কোড চলে যাবে। আপনি আপনার জিমেল অ্যাপটি ওপেন করে সেখান থেকে কোড এনে এন্টার your code এই অপশনে কোডটি বসাবেন। এর পরের অপশনে নিউ ইমেল নামক একটা অপশন চলে আসবে এবং এর ডান পাশে একটা আউটলুক ডট কম অপশন আছে, সেখানে ডাউন অ্যারোতে ক্লিক করলে দুইটা অপশন শো করবে, আউটলুক ডট কম এবং হটমেইল ডট কম। আপনি যে কোনো একটা ব্যবহার করে ইমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে পারেন। আমি আউটলুক ডট কম দিলাম এবং নিউ ইমেল অপশনে যে নামে আমি আউটলুক অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছি সেখানে আমি ঠিক আমার সেই নামটি লিখে দিলাম। এরপর ঠিক আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। এর পরের অপশন আসবে পাসওয়ার্ড। পাসওয়ার্ডে লেখা আছে যে আপনার আপার কেস অর্থাৎ বড় হাতের অক্ষর দিতে হবে, তারপর লোয়ার কেস ছোট হাতের অক্ষর দিতে হবে, নাম্বার ব্যবহার করতে হবে এবং যে কোনো একটি ইউনিক সাইন ব্যবহার করতে হবে এবং আপনার পাসওয়ার্ডটি সর্বনিম্ন আট অক্ষরের হতে হবে। নিয়ম অনুযায়ী পাসওয়ার্ডটি দেওয়ার পরে এরপরে আমি ঠিক এই নেক্সট অপশনে ক্লিক করব, সরাসরি পরের অপশনে চলে যাবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর আপনার ডেট অফ বার্থ দিতে হবে। আমি প্রথমে মান্থ, ডে, তারপর ইয়ার এটা সিলেক্ট করে দিলাম। আপনারা ঠিক আপনাদের মতো করে দিবেন। এরপরে আমি নিচের এই নেক্সটে ক্লিক করব। পরের অপশনে আপনার ফার্স্ট নেম এবং আপনার লাস্ট নেম অর্থাৎ আপনার নামের প্রথম অংশ বসাবেন, এরপর লাস্ট নেমে আপনার নামের দ্বিতীয় অংশ বসাবেন। এরপর ঠিক টিকমার্ক দেওয়া অবস্থায় সরাসরি নেক্সট অপশনে ক্লিক করবেন। এর পরের অপশনে আপনি হিউম্যান কিনা অর্থাৎ আপনি রোবট নন এটা প্রমাণ করার জন্য একটা পাজল দিবে। যেমন আমাকে একটি পাজল দিয়েছে প্রেস অ্যান্ড হোল্ড, অর্থাৎ ওই অপশনটাতে চেপে ধরে রাখতে হবে অনেকক্ষণ। আপনাকে অন্যরকম পাজল দিতে পারে, আপনি ঠিক সেই পাজলটি কমপ্লিট করবেন। আমি ঠিক চেপে ধরে রাখলাম, এইটা পূরণ না হওয়া পর্যন্ত। পূরণ হওয়ার সাথে সাথে টিকমার্ক চলে আসলো, লোডিং নিয়ে পরের অপশন চলে আসলো। এখানে ঠিক আপনি এই ওকে অপশনে প্রেস করবেন। এরপর আপনার সামনে যদি এরকম microsoft এর অ্যাড আসে আপনি ক্লোজে ক্লিক করবেন অথবা আপনি স্কিপে ক্লিক করবেন। আমার সামনে আরেকটি অপশন চলে এসেছে, সেখানে আমি নেক্সটে ক্লিক করলাম। এরপর এখানে আমি don't send optional data এই অপশনটাতে ক্লিক করলাম। এরপরের অপশনে ক্লোজে ক্লিক করলাম। সরাসরি আমাকে microsoft অ্যাকাউন্টটি ওপেন করে, যেহেতু আমরা এক্সেল সফটওয়্যারের মাধ্যমে লগ ইন করেছিলাম, আমাকে এক্সেলের ইন্টারফেসে নিয়ে এসেছে।
এরপর আপনার ফোনে এই ফাইল অ্যাক্সেস করার আপনি পারমিশনগুলো দিয়ে দেবেন যদি পারমিশন চায়। সরাসরি microsoft এক্সেলের একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেছে। এইভাবে চাইলে আমি microsoft এক্সেল ডকুমেন্ট ব্যবহার করতে পারি। আবার আমি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ দেই microsoft আউটলুক লিখে, অর্থাৎ আমি microsoft আউটলুকের অ্যাকাউন্ট ব্যবহার করব এই microsoft ইমেল অ্যাড্রেস ব্যবহার করে, ঠিক এরকম এই microsoft আউটলুক অপশনটি আপনি ইনস্টল করে ওপেন করে এই অ্যাকাউন্টটি অ্যাড করে আপনি ঠিক microsoft আউটলুক ব্যবহার করতে পারবেন। একইভাবে আমি microsoft পাওয়ার পয়েন্ট, microsoft ওয়ার্ড এই সফটওয়্যারগুলো আমার মোবাইলে ইনস্টল করে ঠিক microsoft এর এই অ্যাকাউন্টটি ব্যবহার করে আমি ঠিক সব রকম microsoft এর যত সফটওয়্যার আছে সব সফটওয়্যারের অ্যাক্সেস পেতে পারবো।